আসসালামু আলাইকুম। আমাদের কাছ থেকে সরাসরি এক বড় ভাই আসলো, আমাদের কাছ থেকে সেলাই মেশিন, কিছু সেলাই মেশিন আমরা দিলাম ডেলিভারি। আগের ভিডিও আপনাদেরকে দেখালাম, প্রায় 4-5টা মেশিনের ভিডিও এখানে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। কেন আমাদের ফুললি কমপ্লিট করে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতেছি। আমাদের সব থেকে ঢাকা জুরাইন থেকে সরাসরি এসে নিতে পারবেন। আমাদের কেরানীগঞ্জ শপ আছে, এখান থেকে এসে নিতে পারবেন। এই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি বাটারফ্লাই সেলাই মেশিন পুরাতন, আমাদেরকে অর্ডার করলে বাড্ডা সেলাই মেশিনটাকে আমরা এখন ডেলিভারি দিব cash on delivery. Home delivery আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। পুরাই ফ্রেশ কন্ডিশন সেলাই মেশিন আমরা দিচ্ছি সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা আমাদের কাছ থেকে নিতে পারেন। নতুন ও পুরাতন ব্র্যান্ডের সেলাই মেশিন নিতে পারেন এবং ক্রয় বা বিক্রয় করতে পারেন আমাদের কাছে। কেন আমাদের কাছে কোয়ালিটি খুবই সুন্দর সেলাই মেশিন আছে, আপনি 2, 4, 5 বছর অনায়াসে চালাতে পারবেন। 100% গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি সারা বাংলাদেশে 2 বছর ওয়ারেন্টি দিয়ে আমরা দিচ্ছি আপনাদেরকে ফুলি কমপ্লিট করে। তাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানেও অ্যাড করতে পারেন। এক কাঠ দিয়ে ভালো টেবিল দিয়ে। এক খালা আমাদের কাছ থেকে খুবই সুন্দর করে মেশিনটা বুঝিয়ে শুনিয়ে নিল, সরাসরি আমাদের দোকান এসে সরাসরি নিল। আপনি হাসনাবাদ থেকে আসলো, আমরা খুবই সুন্দর করে মেশিনটাকে ফুল সেট প্যাকেজ সহ মেশিনটাকে ডেলিভারি দিলাম। আপনারা চাইলে এভাবে আমাদের কাছ থেকে সেলাই মেশিন নিতে পারেন 100% গ্যারান্টি সহকারে। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, আর কাউকে দিয়ে প্রতারণা হবেন না। কেন অনেকে টাকা দিয়ে প্রতারণা হচ্ছেন, আমাদের কাছ থেকে নিশ্চিন্তে 100% গ্যারান্টি সহকারে সেলাই মেশিন নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন ঢাকার মধ্যে। খুবই সুন্দরভাবে আমরা সেট আপ করে দিতেছি, আমাদের ডেলিভারি ম্যান দিয়ে ভালোভাবে বুঝে নিতে পারবেন। সেলাই যদি কোথাও কোনো প্রকার সমস্যা হয়, কেন আমরা অলওয়েজ বাংলাদেশের মধ্যে সেলাই মেশিন ডেলিভারি দিতেছি cash on delivery, cash on home delivery নিতে পারবেন আর সরাসরি এসে নিতে পারবেন। এই যে ঢাকা বাইরে আমরা কিছু সেলাই মেশিন ভিডিও দিলাম, সেটাও দেখতে পারতেছেন আপনারা। আজকে মিরপুর 12-তে আমরা একটা মেশিন ডেলিভারি দিলাম খুবই সুন্দরভাবে। আমাদের ডেলিভারি ম্যান কার্টুন করে নিল, ফুল সেট সেট আপ করে দিলাম। কেন আপনারা দেখতে পারতেছেন আয়শা সিদ্দিকী আপুকে আমরা মিরপুর ডেলিভারি দিলাম। আপনারা চাইলে এভাবে আমাদের কাছ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এভাবে আমরা পাঠানোর মাধ্যমে আপনাদের কাছে খুবই সুন্দরভাবে সেট আপ করে আমরা ডেলিভারি দিতেছি। আমাদের ডেলিভারি মানে নিজস্ব ডেলিভারি ম্যান, আমাদের নিজস্ব বাইকের মাধ্যমে আপনারা মেশিন ডেলিভারি পাবেন সরাসরি অল্প দিনের মধ্যে পেয়ে যাবেন। কেন আমাদের কাছ থেকে অর্ডার করলে 2-3 দিনের মধ্যে পেয়ে যাবেন। এভাবে ফুল সেট করে ক্যাশ অন ডেলিভারি বাটারফ্লাই ভালো মানের উন্নত মানের আমরা সেলাই মেশিনগুলো ডেলিভারি দিতেছি। আমরা কোয়ালিটি খুবই সুন্দর হবে। কেন আমরা এভাবে আপনাদেরকে বাসায় গিয়ে ফুল সেট করে তারপর আপনারা টাকা বুঝিয়ে দিবেন, কোনো অগ্রিম টাকা দিবেন না, এক টাকাও দিয়ে প্রতারণা হবেন না। এভাবে ফুল সেট আপনাদের কোনো প্রকার সিলি টিলি সমস্যা থাকলে বা কোথাও কোনো সমস্যা থাকলে তার কাছ থেকে ডেলিভারি ম্যানকে বললে আপনারা সলভ করে নিতে পারবেন। কেন অনেকে মনে করতে পারেন সেটাও শিখতে পারবেন কিভাবে তারা ফিটিং করে। ঢাকার মধ্যে যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারেন ক্যাশ অন ডেলিভারি। আমরা খুবই সুন্দর ফ্যাসিলিটি দিয়ে থাকছি আপনাদেরকে। কেন এভাবে আমাদের কাছ থেকে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে সেলাই মেশিন নিতে পারবেন। আমাদের ডেলিভারি ম্যান খুবই সুন্দর করে কাঠ ফিটিং করতেছে, চাকা চাকা লাগাচ্ছে।
এভাবে আমাদের কোয়ালিটির মাধ্যমে আমরা সেলাই মেশিন দিচ্ছি আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা দিতে হবে না, কেন দিয়ে প্রতারণা হবেন না। কেন আমরা এই মেশিন দিয়ে আপনি মোটা পাতলা ব্রাইডিস ইত্যাদি কাজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। কেন না নিলে আপনি বুঝতে পারবেন না, কেন একটা নিলেই বুঝতে পারবেন। এভাবে আবার ফুল সেট প্যাকেজ দিয়ে সেলাই মেশিন, চক, ববিন এগুলো আমাদের কাছ থেকে এক্সট্রা কিনতে পারবেন। কেন ব্রাইডিস ইত্যাদি সুতা মুতা আমাদের কাছে আছে, তারা চাইলে অর্ডার করতে পারেন। খুবই সুন্দরভাবে এভাবে ফুল প্যাকেজ সহ নিতে পারেন। পুরাতন সেলাই মেশিন, বাটারফ্লাই কন্ডিশনের মেশিন, কেন আমরা ফুল ফ্রেশ কন্ডিশন করে আপনাদেরকে দিচ্ছি। কেন আমাদের কাছ থেকে এভাবে ফুল সেট করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এভাবে ফুল প্যাকেজও নিতে পারবেন আমাদের কাছ থেকে। কেন আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।